তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো অনেক দিন ধরেই তো ভিডিও করিনি, প্রায় 2 মাস হয়ে গেল ভিডিও করতে পারিনি। শরীর এতই খারাপ ছিল যে ভিডিও করতে পারি না, ভিডিও করার মতো মানে ইচ্ছা বা শক্তি কোনোটাই আমার ছিল না। আজও এখনও সুস্থ হয়নি, তো তবু কিছু কথা শেয়ার করার জন্য ভ্লগটা করছি। তোমরা অবশ্যই দেখো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও একটা প্লিজ। তো ভিডিও তো ভালো করতেই পারি না, জানো তো, তো তবু বোন ভেবে নিজের নিজের মতো করে একটু তোমরা বিচার করো। তো সবাই তো চায় যে কিছু না কিছু করতে। তো আমি তো আজকে অনেক দিন হয়ে গেল চ্যানেল খুলেছি, এখনও কিছুই হয়নি। তো আমি তো ভিডিও সেরকম করতে পারি না, দিতে পারি না। তো আর কি বলবো, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে নিশ্চয়ই আমাদের মতো যারা ছোটো ছোটো ইউটিউবার আছে তারা নিশ্চয়ই কিছু করতে পারবে। তো চলো আজকের মূল কথাতে আসি। তো আজকের বিষয়টা হচ্ছে কিছু কথা শেয়ার করার জন্য তোমাদের কাছে আসলাম। তো ভিডিও তো বললাম, ভিডিও প্রায় 2 মাসের উপর ভিডিও করিনি, করতে পারিনি, তার কারণটাও বলবো। তো দেখো, একটা শর্ট ভিডিও আমি করেছিলাম, হয়তো তোমরা দেখেছো। তো এই যে ভিডিও না করার মূল কারণ হচ্ছে এটা, তোমরা তো জানো যে আমার একটা ছেলে ঈশান, তোমরা দেখেছো অনেকেই ভিডিওতে। তো ও তো এখনও খুবই ছোট, তো খুবই ছোট বলতে খুবই ছোট, এখনও 4 বছর বয়স হয়নি ওর। তো কী বলবো, এত তাড়াতাড়ি যে এরকম হবে যে আর একটা সন্তানের মা আমি হবো, এত তাড়াতাড়ি আমি বুঝতে পারিনি আর ভাবতেও পারিনি। তো যাই হোক, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যে আমি কিন্তু এরকম দেখিয়েছিলাম, একটা ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও। তো এটা একটা অনেকটাই সুখবর, কিন্তু সবার কাছে, সবার ক্ষেত্রে কিন্তু নয়। অনেকটা সুখবর, আবার আমার ক্ষেত্রে আবার অনেকটা ব্যথাজনক, কারণ আমার ছেলেটা খুব ছোট, খুবই ছোট, নিজে নিজে এখনও খেতে পারে না, স্নান করতে পারে না, কিচ্ছু করতে পারে না, খুবই ছোটো, 4 বছর হয়নি, তার মানে বুঝে নাও কতটাই ছোটো বাচ্চা। তো তবু যা হওয়ার হয়েছে, এখন কী করা যাবে। তো দেখো, এই কারণেই আমি ভিডিও করতে পারিনি প্রায় 2 মাস। আমি তো জানতে পেরেছি প্রায় 1.5 মাস হয়ে গেল, 1.5 মাস আগে জানতে পেরেছি। তার আগে থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, আমি বুঝতে পারিনি কেন এরকম হচ্ছিলো। তারপর একদিন সাব সেন্টারে গেলাম এবং ওখানে পরীক্ষা করালাম, সব কিছু জানলাম, একবার জানলাম। তারপর আবার শিওর হওয়ার জন্য ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারে তো বললো এরকম যে হ্যাঁ, এরকম পেটে বাচ্চা এসছে। তো তখন কি করব, অনেক কিছু ভাবলাম। তারপরে দেখলাম যে ভগবানের দান, ভগবান যখন দিয়েছেন তখন নিশ্চয়ই কোনো কিছু ভেবেই দিয়েছেন। তো যাই হোক, একটাই সমস্যা আমার, যে এই সময়টা এমনই, একটা লোক থাকলে বাড়িতে, একটা এক্সট্রা লোক থাকলে, যেমন বয়স্ক শাশুড়ি টাশুড়ি থাকলে সুবিধাটা হয়, এত অসুবিধা হয় না। একটু ঈশানকে ধরতে পারে। এই সময় বুঝতেই পারছো যে কতটা শরীর খারাপ হয়, শরীরটা যে কত রকম যে চেঞ্জ আসে শরীরে, সেটা নিশ্চয়ই অনেকেই জানো। তো দেখো, এরকম একটা পরিস্থিতিতে আমি তো ভিডিও করতে পারিনি, মানে এতই অসুস্থ ছিলাম যে আমি কি বলবো। কিছুদিন তো বাবার বাড়িতে গিয়ে থেকে আসলাম মায়ের কাছে। এবার সেটা তো আর বেশি দিন হচ্ছে না, কারণ ঈশান এখানে স্কুল যায়, এখানে সব কিছু, বাড়িতে কেউ থাকে না। এবার সেদিকটাও আমাকে দেখতে হবে, তার জন্য চলে আসতে হয়েছে। তো দেখো, এখন এমন একটা সময়, এই সময় তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, কারণ আমাদের এই সময়টাই একটু কাজ হয় বাইরে, এই 4 মাস, এই যে দুর্গা ঠাকুর বানানোর, দুর্গা পুজো পর্যন্ত, তারপর তো বাড়ি চলে আসবে, বাড়িতেই থাকবে, বাড়িতে তো সেরকম ইনকাম কিছু হয় না। তো এই 4 মাসে একটু বাইরে কাজ করে যায়, একটু সংসারটা ভালো হবে আর কি হয়, বুঝতেই পারছো। তো যাই হোক, এই সময়টা বাড়িতে নেই, এই সময়টা মানে সবচেয়ে বেশি দরকার একটা লোক। এবার সেটা তো নেই বাড়িতে, তো আমার শ্বশুর শাশুড়ি থাকেন না। তোমরা হয়তো দেখেই বুঝতে পেরেছো যে কোনো দিন তো তাদেরকে দেখাইনি। এবার ওনারা থাকেন না, ওনারা থাকেন একটু দূরে। তো এই সময়টা এমনই আমার অসুবিধা হয়েছে যে কি বলবো, তার জন্য ভিডিও বানাতে পারিনি। একা হাতে সংসারের কাজ, আবার ঈশানকে সামলানো, ধরো ওর একটা ঝোর আছে। তো যাই হোক, তার জন্যে ভিডিও করতে পারিনি। তো অনেকে হয়তো ভুলে গেছো, তো তাদেরকে বলছি তারা অবশ্যই আবার আমাকে মনে রেখো, আমাকে ভুলে যেও না। আমি হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারবো না, মাঝে মাঝে ভিডিও দেবো, তোমরা দেখো প্লিজ, আর একটু সাপোর্ট করো। তো কি বলবো আর, যাই হোক, এই সময়টা এমন একটা কষ্টের সময় যে সবচেয়ে কাছে যাকে পাওয়ার মতো তোমাদের দাদা ভাই, মানে সবচেয়ে, মানে এখন সবচেয়ে বেশি ওকেই দরকার, কিন্তু ও তো এখন নেই, আর থাকতেও পারছে না। আর ও যদি ওখান থেকে চলেও আসে তাহলে কাজটাও হবে না। আর বুঝতেই তো পারছো, একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা, মানে কত খরচ এখনকার দিনে। ডাক্তারের কাছে গেলাম দুবার, তারপর তো দেখো বাড়িতে কত রকম সমস্যা থাকে, নানান রকম। তো যাই হোক, ও তো বাড়ি আসতে পারছে না, এমনই অবস্থা হয়েছে। আবার বাড়িতে আসলেও যে বাড়িতে আসলেও অসুবিধা, কারণ কাজটা করলে ওখান থেকে তো কিছু না হোক আমাকে টাকাটা তো পাঠাতে পারবে, আমি তো যাক নিজে নিজে ডাক্তার দেখাতে পারবো, সংসারটা ঠিক চালাতে পারবো। এবার কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, কিছু করার তো নেই। এবার এই সময়টা এমন একটা সময়, মানে এই সময়টা কি বলবো, যার সাথে হয় সেই জানে, আর তাছাড়া আর কেউ জানতে পারবে না। তো কি বলবো, কদিন আগে তো পড়ে গেছিলাম, বাইরে রাস্তায় বেরোতে গিয়ে পড়ে গেছিলাম, তো প্রচণ্ড ভয় করছিল যে কী হলো না হলো। তো কিছুদিন পর ডাক্তার দেখিয়ে আসলাম, দু একদিন পর ডাক্তার বললো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো যাই হোক, এইগুলো হতো না যদি একটা মানুষ বাড়িতে থাকতো কেউ। তো আমি দেখেছি আমার ক্ষেত্রেই হয় এরকম, আমি কোনো দিনই কাউকে পাশে পাই না। এরকম আগেও হয়েছে আমার সঙ্গে। আমার ঈশান যখন হয় তখনও আমি এখানে ছিলাম না, মায়ের কাছে গিয়ে থাকতাম। তখন একটা আলাদা ব্যাপার ছিল, কারণ তখন ধরো আমি একা ছিলাম, কোনো অসুবিধা ছিল না। এখন ঈশান আছে, ওর স্কুল আছে, এখানে বাড়িতে কেউ নেই। আর তখন ও যখন হয়েছিল তখন লকডাউনের সময় ছিল, তখন তোমাদের দাদাভাই বাড়িতে থাকতো, কোথাও যেত না আর কি কাজে, তখন তো কাজ হতোই না, তখন একটা অন্যরকম সময় ছিল। যাই হোক, তো কি বলবো তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে তোমরা ভুলে যেও না প্লিজ আমাকে। আমি মাঝে মাঝে ভিডিও দেবো, তোমরা দেখো প্লিজ, আর সাপোর্ট করো। আর সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমি এই সময়টা খুব ভালোভাবে কাটিয়ে উঠতে পারি, যেন সুস্থভাবে কাটাতে পারি এই কটা মাস। তারপর সব কিছু যেন ভালোভাবে হয়, এটা তোমরা আশীর্বাদ করো। তোমরা যারা বড় আছো তারা অবশ্যই আশীর্বাদ করো, আর যারা বাকিরা ভগবানের কাছে প্রার্থনা করো যেন এই সময়টা আমার খুব ভালোভাবে কাটে, যেন কোনো অসুবিধা না হয়। তো এইটুকুই, তো আর কি বলবো। তো আর কি বলবো, বলার কিছু নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি চেষ্টা করব মাঝে মাঝে ভিডিও দেওয়ার, খুব চেষ্টা করব। আর শরীরটা যদি আর একটু সুস্থ হয় তাহলে আমি আরও ভালোভাবেই চেষ্টা করব, প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু এবার যদি না পারি, হয়তো পারলাম না, সারাদিন হয়তো সকালবেলা উঠে থেকেই খুব শরীর খারাপ করে, এবার সংসারে কাজকর্ম, রান্না টান্না, ছেলেটাকে খাওয়ানো, চান করানো, এসব করে স্কুল টুল এসব সমস্ত কিছু সামলে তারপর যে সময়টা হয়তো ভিডিওটা করবো সেই সময়তেই এমনভাবে শরীরটা হলো, সারাদিন যে কাজ করার পর ভিডিও বানাবো যে এনার্জিটা, সেই এনার্জিটা আমি আর তখন পাই না, তখন আমার শরীর খুব দুর্বল হয়ে যায়। বুঝতেই পারছো তোমরা এই সময় কত কী হয়। আর আমার আগের প্রেগনেন্সিটা, মানে আমার ছেলে যখন হয়েছিল তখনও আমার শরীর এরকমই ছিল, মানে আমি কিচ্ছু করতে পারতাম না। সবার সঙ্গে হয়তো এটা হয় না, কিন্তু জানি না কেন আমার সঙ্গে এরকম হয়, মানে খুব দুর্বল লাগে, কেন জানি না, খুব কষ্ট হয় এই সময়টা। তো দেখো আর কি 2-3 মাস কেটে গেলে হয়তো একটু সুস্থ হব, এই সময়টা একটু বেশি কষ্ট হয়, তো ভিডিও ওই জন্যই করতে পারি না, কারণ সারাদিন কাজকর্মের পর ভিডিও বানানোর আর কোনো ইচ্ছা বা মন থাকে না, তখন মনে হয় একটু ঘুমিয়ে পড়ি, আর ভিডিও করার দরকার নেই এরকম মনে হয়। তো তোমরা সবাই সাপোর্ট করো, তোমরা সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও যেন আমি আবার ভিডিও করতে পারি। আর যেন তোমরা একটু সাপোর্ট করো, আশীর্বাদ করো যেন চ্যানেলটা একটু দাঁড়িয়ে যায়। তোমরা দেখো, প্লিজ দেখো। তো এইটুকুই তো বলার ছিল আজকে। তো আবার পরের দিন কথা হবে। তো চলো সবাইকে নমস্কার, বড়োদেরকে আর ছোটোদের ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।